Twenty four S D সাথে আছে আমি ইসরাত জাহান অর্ণি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগম জিয়া চিকিৎসার জন্য বাহিরে গেছে। এই আনন্দেতে ওনার ভক্তরা, ওনার নেতাকর্মীরা খুবই আনন্দিত এবং খুবই উৎসাহিত, আবেগে ভেসে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিরকম ভিড় জমেছে, ওনারা কিভাবে আনন্দিত হয়ে ওনাদের মনের ভাব প্রকাশ করছে। সো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকুন live twenty four S D.
Leader leader কে বলবেন, কে বলবেন? সামনে এখানে দাঁড়ান।
ভিউ
লাইনে লাইন
লাইভ করবেন? আচ্ছা আচ্ছা,
লাইভ অলরেডি শুরু হয়েছে, অলরেডি হচ্ছে। হ্যাঁ, আপনার পরিচয় দিয়ে আপনি এই খালেদা সম্পর্কে বলেন, উনি সুস্থতা কামনা করছেন বা কি উনি লন্ডন যাচ্ছে এই জন্য।
বলেন কি জানতে চান? আজকে সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ, দীর্ঘদিন কারা ভোগের পর উন্নত চিকিৎসার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেই উদ্দেশ্যে আমরা শাহ্ আলী থানা যুবদল আজকে ওনাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়াইছি। ফ্যাসিস্ট খুনি সরকার দেশ থেকে বিতাড়িত হওয়ার পর উনি উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাবেন।